জলবিদ্যুৎ প্রকল্পের জন্য তিব্বতে ব্রহ্মপুত্র নদের ভাটির মুখে বাঁধ নির্মাণের যে পরিকল্পনা চীন নিয়েছে, তাতে এই নদের আরও নিম্ন অববাহিকায় থাকা বাংলাদেশের বিপদ কতটা তা নিয়ে নিশ্চিত নন দেশের বিশেষজ্ঞরা। তারা বলছেন, বাংলাদেশে এর প্রভাব কতটা পড়বে তা বুঝতে হলে তথ্য প্রয়োজন, পাশাপাশি পরিবেশগত সমীক্ষারও প্রয়োজন হবে। তিব্বতের মেডক কাউন্টির কাছে নদী খাতের যে অংশে ওই বাঁধ নির্মাণ করা হবে তার কাছেই ভারতের অরুণাচল প্রদেশের সীমান্ত। সে কারণে ভারতের জন্য ওই বাঁধ অশনি সংকেত বয়ে আনতে পারে বলেই দেশটির বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন। ব্রহ্মপুত্রে চীনের বাঁধ বাংলাদেশের দুশ্চিন্তা কতটা, সেটাই জানবো আজকের ভিডিওতে। হিমালয়ের কৈলাস শৃঙ্গের কাছে মানস সরোবর থেকে ব্রহ্মপুত্র নদের উৎপত্তি। হিমালয়ের ওই অংশটি পড়েছে তিব্বতের পশ্চিমাঞ্চলে, সেখানে এই নদের নাম ইয়ারলুং জাংবো। এরপর পূর্ব দিকে এগিয়ে নজলধারা ভারতের অরুণাচল প্রদেশে প্রবেশ করেছে সিয়ং নাম নিয়ে। আরও কয়েকবার নাম বদলে সমতলে এসে এর নাম হয়েছে ব্রহ্মপুত্র। আসামের উপর দিয়ে এসে এই নদ বাংলাদেশে প্রবেশ করেছে কুড়িগ্রাম হয়ে। তার উপর ময়মনসিংহের মধ্যে দিয়ে এগিয়ে ভৈরব বাজারের দক্ষিণে পড়েছে মেঘনায়। তিন দেশের উপর দিয়ে বয়ে চলা দু হাজার আটশো পঞ্চাশ কিলোমিটার দীর্ঘ ব্রহ্মপুত্র এশিয়া মহাদেশের গুরুত্বপূর্ণ নদী হিসেবে বিবেচিত। জলবিদ্যুৎ উৎপাদনের জন্য তিব্বতের জাঙ্গুম, দাগু, জিয়েকসু ও জাছা এলাকায় ব্রহ্মপুত্রের উপর আগেও চারটি বাঁধ নির্মাণ করেছে চীন। সেগুলো সবই ইয়ারলুং জাংবোর অর্থাৎ ব্রহ্মপুত্রের উজানে উচ্চ ও মাঝের গতিপথে। কিন্তু চীনের রাষ্ট্রায়ত্ত জলবিদ্যুৎ কোম্পানি পাওয়ার চায়নাকে এই প্রথম নদের নিম্ন গতিপথে বাঁধ নির্মাণের অনুমতি দেওয়া হয়েছে, যা নিয়ে ভারতীয় বিশেষজ্ঞরা শঙ্কিত। এই বাঁধকে কেন্দ্র করে চীন তাদের সবচেয়ে বড় জলবিদ্যুৎ প্রকল্প গড়ে তোলার পরিকল্পনা করেছে। পাওয়ার চায়নার চেয়ারম্যান ইয়ান জিয়ং এর ভাষায়, ইতিহাসে এই বাঁধের সাথে তুলনা করার মতো আর কিছুই নেই। ভারতীয় পরিবেশকর্মী ও বিশেষজ্ঞরা বলছেন, ব্রহ্মপুত্রে চীনের এই প্রকল্প বাস্তবায়িত হলে উত্তর পূর্ব ভারতে পানি সংকট দেখা দিতে পারে, তাতে পরিবেশ বিপর্যয়ের মতো পরিস্থিতিও দেখা দিতে পারে। ভারতের চেয়ে আরও ভাটিতে থাকা বাংলাদেশও এর প্রভাব নিয়ে উদ্বিগ্ন রয়েছে বিশেষজ্ঞদের মধ্যে। তবে সেই প্রভাব কতটা হতে পারে সে বিষয়ে কোনো ধারণা তারা এখনও দিতে পারছেন না। বাংলাদেশের যৌথ নদী কমিশনের পরিচালক মাহমুদুর রহমান জানান, ব্রহ্মপুত্রে চীনের বাঁধ নির্মাণ প্রকল্প নিয়ে আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ কোনো তথ্য পায়নি। চীন ব্রহ্মপুত্রের একেবারে উৎসমুখে রয়েছে, সেখানে ওরা যা করছে তা অফিসিয়ালি আমরা জানি না। গণমাধ্যমে আমরা বাঁধ নির্মাণের বিষয়টি জানলাম। তথ্য উপাত্ত বলতে আমাদের কাছে কিছুই নেই। সেটা ছাড়া এখানে কী প্রভাব পড়বে সেটা বলা যায় না। এ বিষয়ে সমীক্ষা না করে কিছু বলা ঠিক হবে না। এজন্য চীনের তথ্য উপাত্ত লাগবে, তারা কত জায়গার উপরে কী উপায়ে বাঁধ তৈরি করবে। বাঁধ দিয়ে নদী থেকে পানি সরিয়ে নেওয়া হলে বাংলাদেশে যে প্রভাব পড়তে পারে সেই কথা মাহমুদুর রহমানও মানছেন। তবে চীনের পরিকল্পনা নিয়ে কোনো তথ্য যেহেতু জানা নেই, এখনই সুনির্দিষ্টভাবে কিছু বলা তিনি সমীচীন মনে করছেন না।
ব্রহ্মপুত্রের সাড়ে পাঁচ লাখ বর্গ কিলোমিটার অববাহিকার মধ্যে দু লাখ বর্গ কিলোমিটার পড়েছে ভারতে, আর বাংলাদেশে পড়েছে উনচল্লিশ হাজার বর্গ কিলোমিটার। সে হিসেবে ভারতের তুলনায় বাংলাদেশের দুশ্চিন্তা তুলনামূলকভাবে কম বলে মনে করেন যৌথ নদী কমিশনের পরিচালক। তিনি বলেন, কোনো প্রভাব পড়লে ভারতে সেটা আগে পড়বে, এরপর পড়বে বাংলাদেশে। যদি তারা জলবিদ্যুৎ প্রকল্প করে সেক্ষেত্রে কোনো সমস্যা না হতে পারে, কারণ জলবিদ্যুৎ প্রকল্পের থিমই হচ্ছে পানি ধরে রাখতে পারবে না, ফলে তারা পানি ছাড়তে বাধ্য। জলবিদ্যুৎ প্রকল্পে যেটি হয়, দেখা যাবে বর্ষায় যে পানিটা আসে সেই পানিটা কমে যাবে, আবার শীতকালে যে পানির পরিমাণটা কম থাকতো সেটা বেড়ে যাবে। প্রভাবটা পুরো বেসিন এলাকার মধ্যে হবে। চীন, ভুটান, ভারত ও বাংলাদেশে এর প্রভাব অবশ্যই পড়বে। তিনি জানান, জলবিদ্যুৎ প্রকল্পের জন্য বাঁধ করে পানিটাকে ধরে রাখা হয়, তারপর বিদ্যুৎ উৎপাদনের জন্য পানিটা ছেড়ে দিতে হয়। যেহেতু সমানভাবে ছাড়তে হয়, তাই শীতকালে এর প্রভাবটা স্বাভাবিকের চেয়ে বেড়ে যাবে। তারপরও সম্ভাব্যতা ও পরিবেশগত প্রভাব না দেখে কিছুই বলা যাবে না। সেজন্য অন্য দেশগুলোর সঙ্গে চীনের পরিকল্পনা শেয়ার করা উচিত বলে মনে করেন জাতীয় নদী রক্ষা কমিশনের এই সদস্য। প্রভাবটা কতটুকু পড়বে, উজানে কোনো বড় তৎপরতা চাললে পুরো বেসিনে সেটার প্রভাব পড়বে কিনা সেটার একটা মূল্যায়ন দরকার। সেই মূল্যায়নটা ভাটির দেশের সাথে শেয়ার করা দরকার। চীন যদি এমন কিছু করে সেটা ভুটান, ভারত ও বাংলাদেশের সাথে শেয়ার করা উচিত। বাদ দিলে সেটা সম্ভাব্যতা ও পরিবেশগত প্রভাবটা যদি ভাটির দেশগুলোর সাথে শেয়ার করে, তখন আমরা বৈজ্ঞানিকভাবে বিষয়টা নিয়ে কথা বলতে পারবো। এটা হচ্ছে একটি অলিখিত চুক্তি। উজানের দেশগুলো ম্যাসিভ কোনো ইন্টারভেনশনে গেলে সেটা শেয়ার করে। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের পানি ও বন্যা ব্যবস্থাপনা ইনস্টিটিউটের অধ্যাপক রেজাউর রহমান মনে করেন, চীনের বাঁধ নির্মাণের প্রভাব বাংলাদেশে পড়বে। তিনি জানান, যে কোনো বাঁধের একটা প্রভাব থাকেই, বাংলাদেশেও প্রভাবটা পড়বে, তবে ভারতের চেয়ে এখানে প্রভাবটা কম পড়বে, কারণ আমরা অনেক নিচের দিকে আছি। তিব্বতে চীনের জলবিদ্যুৎ প্রকল্প নিয়ে ভারত আগে থেকে আপত্তি জানিয়ে আসছে, তবে চীন তাতে কর্ণপাত করেনি। এখন চীনের নতুন বাঁধের পাল্টা হিসেবে অরুণাচলে ভারত একটি বাঁধ নির্মাণের কথা ভাবছে বলে দেশের সংবাদ মাধ্যমগুলো খবর দিয়েছে। দুদেশের এই প্রতিযোগিতায় বাংলাদেশ যে ক্ষতির মুখে পড়বে তা জানিয়ে এই অধ্যাপক রেজা বলেন, আমরা যে পানিটা পাই তার বেশিরভাগ ভারত থেকেই আসে। যে নদীগুলো আমরা শেয়ার করছি সেগুলো ভারতই বাদ দিচ্ছে, কিন্তু ভারত আমাদের ক্ষতিটা স্বীকার করতে চায় না। এখন বড় দুই দেশ পাল্টাপাল্টি প্রতিযোগিতায় নেমে পানি প্রবাহ নিয়ন্ত্রণ করলে ভাটির দেশ হিসেবে ক্ষতিগ্রস্ত হব আমরাই। জলবিদ্যুৎ প্রকল্পের আড়ালে চীন বাঁধ নির্মাণের মাধ্যমে পানি অন্যদিকে সরিয়ে নেয় কিনা সেদিকেও নজর রাখতে বলছেন অধ্যাপক রেজাউর রহমান। জলবিদ্যুৎ প্রকল্প হলে প্রভাবটা একটু কম পড়বে, কারণ পানিটা তাদের ছেড়ে দিতে হবে, পানি ধরে রাখতে পারবে না। চীন কিন্তু আগে বলেছিল তারা বাঁধ দেবে না, জলবিদ্যুৎ প্রকল্প করবে না। এখন দেখা যাচ্ছে তারা একটা একটা করে করছে। দু হাজার পনেরো সালে তারা বাঁধ দিয়ে মঙ্গোলিয়ায় পানি সরিয়ে নিয়েছিল। চীন ও ভারতের সাথে এ বিষয়ে আলোচনা যাওয়া উচিত মন্তব্য করে প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের এই শিক্ষক বলেন, ভারতের চেয়ে আমাদের কম ক্ষতি হবে সেটা ভেবে আমাদের বসে থাকলে তো হবে না, সরকারকেও আলোচনা করতে হবে এই বিষয়গুলোতে। ব্রহ্মপুত্র নদীর ভাটির দিকের দেশ হিসেবে আমাদের এখানেও প্রভাব পড়বে, সে দিকটাতে আমাদের লক্ষ্য রাখতে হবে। এ বিষয়ে চীন বা ভারতের সঙ্গে বাংলাদেশের কোনো ধরনের যোগাযোগ হয়েছে কিনা জানতে পররাষ্ট্র মন্ত্রণালয়ে যোগাযোগ করা হলেও কারোই কোনো বক্তব্য পাওয়া যায়নি।